Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদের আগামীকাল ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো তোমরা কিন্তু যে পরীক্ষাগুলো হয়ে গেছে এর সাজেশন আমার এখান থেকে ফলো করে অনেক বেশি কমন পেয়েছো এবং পরীক্ষাগুলো অনেক সুন্দরভাবে দিতে পেরেছো, যার জন্য তোমরা অনেক বেশি বেশি কমেন্ট করছো। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং এখান থেকে কমন পাওয়ার পরেও যে সুন্দর করে পরীক্ষাটা দিতে পেরেছো এর জন্য আসলেই অনেক ভালো লাগছে। তো তোমরা অনেক বেশি কমেন্ট করেছো, ম্যাম ইংলিশ ফার্স্ট পার্ট একটু সাজেশন দেন, ইংলিশ সম্পর্কে তো কিছুই জানি না, কিছুই বুঝি না, ইংলিশ পড়তেও পারি না, ইংলিশের বাংলা মানেই জানি না, ইংলিশ পড়তে গেলেই মনে হয় গায়ে জ্বর চলে আসছে, ইংলিশে কিছুই পারি না, আসলে ইংলিশটার বাংলা পারি না বলেই কিছু লিখতে পারি না, ম্যাম প্লিজ প্লিজ এমন কোনো শর্টকাট টেকনিক দেন যাতে ইংলিশে মোটামুটি করে পাশ করে যেতে পারি। বেশিরভাগ স্টুডেন্টদের একটাই কমেন্ট, ম্যাম এমন কিছু একটা করেন যাতে ইংলিশে পাশ করে যায় অন্তত এই বছরের মতো। তো আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর একই লক্ষ্য থাকে, সারা বছর ফাঁকি দিয়ে আমরা এই দিনটাতে আসলে ভাবি যে আল্লাহ বা সৃষ্টিকর্তা আমাদের এই এবারকার মতো একটু মাফ করে দাও, আমরা এবার পাশ করে যাই, সামনের বছর থেকে মন দিয়ে পড়াশোনা করব। কিন্তু সেই দিনটা আসলে আর আসে না। তো তোমাদের সকলের জন্য আমার আজকের কিছু শর্টকাট টেকনিক থাকবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের এই ভিডিওটা যারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে তাদের কিন্তু ইংলিশে কিছু না পারলেও অন্তত পঞ্চাশ থেকে সত্তর মার্ক কিন্তু তারা ইজিলি ওঠাতে পারবা, ঠিক আছে? শুধু শর্টকাট এই টেকনিকগুলো একটু ফলো করলে। তো চলো আমরা দেখে আসি আমাদের শর্টকাট টেকনিকগুলো। প্রথমত তোমাদের ইংরেজি পরীক্ষাটা কিন্তু হবে একশো মার্কের, ইংরেজি প্রথম পত্র। তো একশো মার্কের পরীক্ষায় তোমাদের কিন্তু সত্তর মার্ক আসবে সিন প্যাসেজ আনসিন প্যাসেজ থেকে, অর্থাৎ তোমাদের রিটেন সাইড আসবে তিরিশ মার্কের, আর বাদ বাকি সব কিছুই কিন্তু আসবে তোমাদের এই বই থেকে, ঠিক আছে, টেক্সট বুক থেকে। তো এখন অনেকে আমরা পারি না ইংলিশ পড়তে, অনেকে আমরা পারি না ইংলিশের বাংলা মানে জানতে, তাই না? ম্যাম আমি তো ইংলিশ পড়তে পারি কিন্তু ইংলিশের বাংলায় পারি না, আসলে যে কি চাচ্ছে, মানে what is your name এটার বাংলা যে কি আসলে আমি বুঝতে পারি না, আমার কি নাম জিজ্ঞাসা করছে না আমার বাসার নাম জিজ্ঞাসা করছে, নাম কিছু বুঝতে পারি না বলে অ্যান্সারটা করতে পারি না। তো আজকে আমি তোমাদেরকে প্রথমেই বলবো, তোমরা একটু যদি ইংলিশ পড়তে পারো, জাস্ট তোমরা লেটারগুলো যদি একটু চেনো বা ওয়ার্ডগুলো যদি একটু পড়তে পারো তাহলেই তুমি পাস ইংলিশে, আর কোনো ভয় থাকবে না, ঠিক আছে? তো অবশ্যই আমি শর্টকাট টেকনিক বলবো আর সাজেশন আমি ভিডিও শেষে দিয়ে দেবো। মাত্র দুইটা প্যাসেজ পড়লে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কালকে কমন পাবা এবং কোন পাঁচটা মডেল করলে সেখান থেকে তোমরা পুরোপুরিভাবে প্রশ্ন সবই কমন পাবা, তাও কিন্তু ভিডিও শেষে অবশ্যই জানিয়ে দেবো। এখন আমি বলবো কিভাবে কোনো কিছু কমন আসলো না তারপরও কি করে তুমি ষাট থেকে সত্তর মার্ক ইজিলি ওঠাতে পারবা। প্রথমত দেখো, আমি এখানে একটা প্যাসেজ রেখেছি, এই প্যাসেজটা মূলত সিন প্যাসেজ, ঠিক আছে, মাদার তেরেসা। তো তোমার কাজ কি থাকবে, প্রশ্নটা প্রথমে আগে তুমি হলে যাবা, প্রশ্নটা পাওয়ার পরে তুমি প্রশ্নটা এ টু জেড সম্পূর্ণ ভালো করে দেখবা। এখন অনেকে আবার এসে বলবে ম্যাম আমি তো কিছুই পড়িনি, ইংলিশে তো কিছুই পারি না, তাহলে আমার আর কি কমন আসবে? হ্যাঁ, তোমার কিছুই কমন আসলো না, তারপরও তোমার কাজকে আগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবা। নেওয়ার পরে তুমি প্রশ্নটা হাতে নিবা, হাতে নেওয়ার পরে খুব সুন্দর করে যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজটা তুমি একটু পড়বা একদম প্রথম থেকে এই শেষ পর্যন্ত, ঠিক আছে? এই শেষ পর্যন্ত তুমি প্যাসেজটা পড়বা। এখন তোমার একটারও বাংলা মানে জানার দরকার নেই। যেমন ধরো Mother Teresa was moved by the sight of the sick and dying on the streets of Kolkata. এটার বাংলা মানে কি? এটার বাংলা মানে হচ্ছে কলকাতার রাস্তায় অসুস্থ ও মৃত ব্যক্তিদের দৃশ্য দেখে মাদার তেরেসা বিচলিত হয়েছিলেন। তো এইটা আমি যেমন ইজিলি তোমাদের সাথে বলছি, এটা তো তোমরা পারবা না, তাই না? পারলে তো আর আমার ভিডিওটা দেখতা না। তো এখন তোমার বাংলা মানেটা জানার দরকার নেই, তুমি জাস্ট এখান থেকে পুরোটা পারবা যে she founded a home for the dying destitute and named it Nirmal Hriday, meaning pure heart. তো এটা পড়লা, এটার বাংলা মানে কি? তিনি মুমূর্ষু ও দুরস্তদের জন্য বাড়ি তৈরি করেন এবং নাম দেন নির্মল হৃদয়, যার অর্থ ছিল বিশুদ্ধ হৃদয়, ঠিক আছে? তো এখান থেকে তুমি এই পর্যন্ত পড়লে। একদম এখানে দেখো কোনটা আছে যে মাদার তেরেসা মৃত্যুবরণ করেন কত সালে, তিনি কোথায়, এই যে তার যে বাড়িটা তৈরি করেন তার নাম কি দেন, তিনি কোথায় কোথায় গিয়েছেন, কাদের সেবা করতেন, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো এবার আমাদের প্রথম যে কাজটা থাকবে, প্রথম কাজটাই দেখো এখানে আমাদের কিন্তু দেয়া থাকবে যে প্রথমে সাতটা এমসিকিউ, সাতটা এমসিকিউ থাকবে। তো সাতটা এমসিকিউ, এই যে choose the correct answer for the following alignments. তো এখান থেকে ওই যে তোমরা যে প্যাসেজটা পড়লে ওই প্যাসেজ থেকে তোমাদের সাতটা এমসিকিউ দাগাতে হবে। এখন হচ্ছে ম্যাম আমি তো প্রশ্নটা পারি না বা প্রশ্নটার বাংলা মানে পারি না, তাহলে আমি কি করব? হ্যাঁ, তোমার কিছু করার দরকার নেই। দেখো এখানে কি দিয়েছে, which of the following has the closest meaning of the word destitute was used in line. তো এটা তোমার কি অর্থ প্রকাশ করেছে? এই দেখো, এই এই ওয়ার্ডটাকে আমরা পেয়েছিলাম, হ্যাঁ এই ওয়ার্ডটা কিন্তু আমরা পেয়েছিলাম। এই ওয়ার্ডটা আমরা কোথায় পেয়েছি দেখো, এখানে যদি তোমরা একটু খেয়াল করো, এই যে এখানে আমরা কিন্তু এই ওয়ার্ডটা পেয়েছি, তাই না? এই ওয়ার্ডটা কিসের কারণে ব্যবহার করা হয়েছিল?
এই জায়গায় ব্যবহার করা হয়েছিল কাদের জন্য? যারা আমাদের রোডের সাথে মানে বিভিন্ন যে পথ শিশু থাকে বা পথের পাশে যারা ফুটপাতে শুয়ে থাকে, তারা কিন্তু অনেক অসুস্থ থাকে, তাদের দেখাশোনার কেউ থাকে না, হতদরিদ্র বা হতগ্রস্ত মানুষদের জন্য, তাই না? তো তাদের জন্য তিনি একটা বাড়ি তৈরি করেন যার নাম ছিল নির্মল হৃদয়। তো এখন এটা আমাদের বলা হয়েছে, দেখো এটা কাদের জন্য তৈরি করা হয়েছিল? এটা মূলত solvent rich near the medium, অর্থাৎ ধনীদের জন্য তৈরি করা হয়েছিল না মিডিয়াম বা মধ্যবিত্তদের জন্য তৈরি করা হয়েছিল না দূরস্থদের জন্য তৈরি করা হয়েছিল না কাছে পিঠে মানুষদের জন্য তৈরি করা হয়েছিল। তো তোমরা এখান থেকে সঠিক অ্যান্সারটা দিয়ে দিতে পারবে খুব সহজে। এবার দেখো, What does the expression Nirmal Hriday man mean? তো নির্মল হৃদয়ের মানেটা কি? পিওর হার্ট, তাই না? নির্মল হৃদয়ের মানেটা হচ্ছে বিশুদ্ধ হৃদয় বা পিওর হার্ট যেটা। তো এইটা কি, এই যে আমাদের খুব সহজভাবে এটা কিন্তু আমরা অ্যান্সার পারি যে পিওর হার্ট অর্থাৎ নির্মল হৃদয়। তো এটা দেখো বিশুদ্ধ হৃদয় হয়ে গেল। এই জায়গার থেকেও একদম সেম প্রসেসে তোমরা এটা পারবা। দেখো প্রত্যেকটা এখানে তুমি কে ওয়ার্ড খুঁজবা, কে ওয়ার্ডগুলো কি বলে, মানে মেন মেন যে ওয়ার্ডগুলো, হ্যাঁ সেই ওয়ার্ডগুলো খুঁজবা। সেই ওয়ার্ডটা খুঁজে তুমি যদি ওইখানে যাও, যেমন এই জায়গায় দেওয়া আছে which of the following statement is true about Mother Teresa. Mother Teresa, এইটা আমি বাংলা পারছি না, তো এখন আমার তাহলে কি করা উচিত যে মাদার তেরেসা কাদের জন্য বাড়ি করছিল, এটা অবশ্য দেওয়া আছে। দেখো আমরা যখন ওই লাইনটা পড়ছিলাম সেখানে কিন্তু এটা দেওয়া ছিল যে Mother Teresa founded the home of the dying destitute. তো এটা ছিল, এটা একদম প্রথম লাইনে ছিল। দেখো তোমরা যদি এখানটাতে একটু খেয়াল করো, এই যে Mother Teresa she founded a home for the dying destitute, ঠিক আছে? তাহলে দেখেছো তোমরা এখান থেকে কিন্তু ইজিলি তুমি যদি একমাত্র চোখে একটু দেখতে পাও আর তোমার যদি ইংলিশের ওয়ার্ডগুলো জানা থাকে বা তুমি লেটারগুলো চেনো, তাহলে কিন্তু খুব সহজে তুমি ইংলিশে পাশ করতে পারবা, কোনো সমস্যা হবে না। এবার দেখো এই যে তিনি নোবেল প্রাইজ পান কত সালে, এটা তো সাল ওই জায়গা থেকে তুমি পেয়ে যাবা, একদম খুব সহজে তুমি এখান থেকে পেয়ে যাবে। এবার চলো আমরা প্রশ্নটা দেখি। এবার অনেকে হয়তো কমেন্ট করবা, ম্যাম আপনি তো এমসিকিউ এ পাশ করার পদ্ধতিটা বললেন, এখন আমাদের কি করে আমরা এই যে প্রশ্নগুলোর অ্যান্সার করি, কারণ প্রশ্নগুলো তো অনেক সময় গ্রামাটিক্যাল রুলস ফলো করতে হয়, কোনটা আগে সাবজেক্ট বসে, কোনটায় ভার্ব বসে, তারপরে তোমার এক্সটেনশন বসবে, তারপরে অবজেক্ট বসবে, সব কিছু মিলায়ে আমি অত তো নিয়ম জানি না, তাহলে আমার কি করে পাশ করব, বা এখানে তো একটা বড় একটা নাম্বার ক্যারি করতে হবে, তো দশ মার্ক আমি তো কিছুই পারবো না, তাহলে কি করব। আবার অনেক স্টুডেন্ট আছে এই দুই নম্বর প্রশ্ন টাচই করে না, দুই নম্বর প্রশ্নটা প্রশ্ন বুঝতে পারে না, প্রশ্ন কিভাবে লিখতে হয় এটা পারে না বলে টাচই করে না, মাঝখানটা বাড়ি এসে টেনশনে মরে যায়। তো এখন আমি তোমাদের যে শর্টকাট নিয়মটা বলবো সেটা হচ্ছে একদম সহজভাবে কি করে পাশ করা যায় এইটাতে। দেখো, what happened when Mother Teresa saw sick and dying people on the street of Kolkata.
এখন দেখো এইটার বাংলা মানে তো আমি পারছি না বা বাংলা মানে আমি বুঝতে পারছি না, তাহলে কি করতে হবে, এই যে মাদার তেরেসার এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত এটা আমাদের কোথায় আছে এটা খুঁজতে হবে। দেখো এখানে কিন্তু খুব সহজে দেওয়া আছে। দেখো এই যে মাদার তেরেসার এই জায়গা থেকে তুমি শুরু করবে একদম ফার্স্ট লাইন, হ্যাঁ এইটার থেকে একদম এই পর্যন্ত তুমি উঠাইয়ে দেবা, জাস্ট এতটুকু উঠাই দিবা। যদি তোমার হাতে সময় থাকে তাহলে আরেকটু বেশি করে উঠাই দিবা, যেমন এই লাইন পর্যন্ত একটু দিয়ে দিলে। এখন এই জায়গা থেকে এই পর্যন্ত তুমি তো দেখে লিখতে পারবা, দেখে লিখতে পারবা না, তোমার প্যাসেজটা তো তোমার প্রশ্নেই থাকবে, তো প্রশ্ন থেকে তুমি সুন্দর করে লিখে দিবা। এখন আবার অনেকে বলবে যে ম্যাম আপনি এটা কি নিয়ম শেখাচ্ছেন, এইভাবে কি হয়, তো এইভাবে তো নাম্বার দেবে না। হ্যাঁ নাম্বার দেবে না, আর নাম্বার দেবে এটা তুমি বলার কেউ না, কিন্তু আমি বললে অবশ্যই হবে। কারণ কি, তুমি ধরো একদমই পারছো না, কোনো গ্রামাটিক্যাল নিয়ম জানো না, কোনো কিছুই হচ্ছে না, তখন কি হবে, তুমি না লিখে চলে আসলে তাহলে কি দশের ভিতরে তুমি জিরো পেলে। কিন্তু তুমি যদি এইভাবে পুরোটা উঠায় দিয়ে আসো তাহলে তোমার কি দশ মার্কের ভিতরে কিছু না হলেও পাঁচ থেকে ছয় মার্ক কিন্তু স্যারেরা দেবে, অবশ্যই দেবে, এটা দিতে বাধ্য। কারণ কি তুমি জেনে হোক না জেনে হোক অনেকটাই লিখে এসেছো, যেটা মাঝে সঠিক অ্যান্সারটা অবশ্যই ছিল। এবার দেখো এখানে ছিল কি, what did Mother Teresa say about family. Mother Teresa R family নিয়ে কথা হচ্ছে, তাহলে এখানে আমাদের অবশ্যই এই ফ্যামিলি কিওয়ার্ডটা খুঁজতে হবে। এখানে ফ্যামিলি কিওয়ার্ডটা তোমরা একটু খুঁজবা, খোঁজার পরে যেখানে থাকবে সেখান থেকে হুবহু লাইনটা উঠাই দিলে কিন্তু তোমাদের কাজ হয়ে যাচ্ছে। এই যে এখানে দেখো দেওয়া আছে এই যে ফ্যামিলি, মাদার তেরেসা কোন ধরনের ফ্যামিলিদেরকে বেশি সাহায্য সহযোগিতা করতো, এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে। এই লাইনটা পুরোটা উঠাই দিবা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এইভাবে তোমরা দুই নম্বরটা ফিল আপ করবা। দুই নম্বরটা খুব সহজভাবেই কিন্তু হয়ে যাবে, প্রত্যেকটা প্রশ্নেরই তোমরা এইভাবে অ্যান্সার করতে পারবা, আর সবগুলো অ্যান্সার ওর ভিতরেই খুঁজে পাবা। এবার হচ্ছে ম্যাম আপনি তো এক আর দুই বললেন, এখন আমাদের তিন নম্বরটা আমরা কি করব। তিন নম্বরটা আরও সহজ, কারণ তিন নম্বরে এই যে যে ড্যাশগুলো আছে এই ড্যাশগুলো যদি তোমরা একটু ওখান থেকে খোঁজো, যেমন এই যে নির্মল হৃদয়, এই যে সেই help helpness helpless people she dash Nirmal Hridoy, তো এইখান কি আমরা একদম সেকেন্ড লাইনে পড়লাম না নির্মল হৃদয়, তো তোমরা যদি একটু মন দিয়ে খোঁজো তাহলে কিন্তু এইগুলোর ফুল পেয়ে যাবে। এই যে she was dash Nobel Prize, মানে তিনি কত সালে নোবেল প্রাইজ পান ওই জায়গায় দেখো তোমরা যদি একটু খেয়াল করো এখানে কিন্তু দেওয়া আছে যে তিনি নোবেল প্রাইজ পান কত সালে, ঠিক আছে, আর কিসের জন্য পান সেটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। এই যে এখানেই দেখো the Nobel Prize, the Nobel Prize এই জায়গায় দেখেছো, এই এইটা জাস্ট লিখে দিলেই হয়ে যাবে। এই যে উনিশশো উনআশি, উনিশশো উনআশি এই সালটা তোমরা এখানে লিখে দিলেই কিন্তু পেয়ে যাবা। তুমি যদি প্রথমে হলে ঢুকে দ্বিধাগ্রস্তে ঘোরো যে আসলে আমার তো কিছুই হচ্ছে না, কিছুই পারছি না, তাহলে কিন্তু তোমার কিছুই হবে না অরিজিনালি। আর যদি তুমি একটু ভাবো যে না, যেভাবে হোক আমার পাশ করতে হবে, বা আমার এক্স্যাক্টলি আমার একদম ফুল একশোর ভিতরে আমি নব্বই পঁচানব্বই না পাই, কিন্তু ষাট পঁয়ষট্টি তো আমি ইজিলি পারবো, তাই না? আর এই ট্রিক্সগুলো ফলো করলে আসলেই তুমি পারবা। এবার দেখো আমাদের আনসিন প্যাসেজ আসবে। সিন প্যাসেজ থেকে তো ম্যাম আপনি অনেক টেকনিক শিখালেন, এবার তো আনসিন প্যাসেজ থেকে সম্ভব না। হ্যাঁ, আনসিন প্যাসেজ থেকে আরও বেশি সহজ, কারণ কি আনসিন প্যাসেজটা এমন একটাভাবে সাজানো থাকে সবগুলোর অ্যান্সার একদম পরপর দেওয়া থাকে। দেখো আনসিন প্যাসেজ থেকে আমাদের প্রথমেই থাকবে কি, এখানে এই যে এই ড্যাশগুলো পূরণ করতে হবে। ড্যাশগুলো কি, এই জায়গায় হু, হট, তারপরে কি হু মানে কে, এটা তো তুমি জানো, হট মানে কি এটাও তো জানো, ইভেন্ট বা অ্যাক্টিভিটি মানে কি, কিসের কারণে বা কোন অনুষ্ঠানের কারণে বা কিসের জন্য এটা, টাইম মানে কখন, প্লেস বা হোয়ার মানে কোন জায়গা, সাবজেক্ট মানে কি কোন বিষয়ের উপর, এইগুলো তো জানো। ক্লাস নাইনে যেহেতু পড়ো এতটুকু জানো না, আর ক্লাস নাইনে উঠে গেছো, বিষয়টা তো এমন না, তাই না? তো এখানে দেখো এখানে দেওয়া আছে আলবার্ট আইনস্টাইন প্রফেশনাল লাইফ, মানে কি তার ব্যক্তিগত জীবন না, পার্সোনাল লাইফ হলে ব্যক্তিগত জীবন হতো, প্রফেশনাল লাইফ মানে কি তার যে কাজটা করতো সেই তার জীবন সম্পর্কে বলছে। তো ইভেন্ট বা অ্যাক্টিভিটি তার কোন জায়গায় ছিল এটা দেখো, যদি আমরা ওই জায়গাতে পড়ি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা পেয়ে যাবো। এই যে এখানে দেখো দেওয়া আছে হি ওয়াজ বর্ন, এই যে এখান থেকে এতটুকু তোমরা উঠায় দিবা, জাস্ট এখান থেকে এতটুকু উঠায় দিবা, এখানে সালটা দেওয়াই আছে, আবার সাবজেক্টটা এখানে দিয়ে দিবা যে তিনি কোন বিষয়ের জন্য পান বা কোন বিষয়ে তিনি দেন, ঠিক আছে। আবার এই যে এখানেও দেখো সেমভাবে এগুলো সব খুব সুন্দর করে তোমরা ফিল আপ করতে পারবা। এবার হচ্ছে সামারি কি করব। ম্যাম সামারি তো আসলে কিভাবে লিখতে হয় জানি না, বা সামারিতে কিভাবে লিখলে ফুল মার্কটা ওঠানো যায় এটাও তো আমি বুঝতে পারছি না। তো হ্যাঁ, সামারিতে কিন্তু বড় একটা নাম্বার আছে, দেখো সামারিতে দশ মার্ক, আর দশ মার্ক যদি তুমি একদম অনায়াসে পেয়ে যাও কত মজা লাগে, তাই না? হ্যাঁ, দশ মার্ক কিভাবে পাবা? দশ মার্ক পাওয়ার জন্য তোমাকে ওই আনসিন প্যাসেজটা খুব সুন্দর করে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে হবে। তুমি বাংলা মানে জানো আর না জানো, তুমি পুরোটা ভালো করে পড়বা। পড়ার পরে কি করবা, তুমি ওখান থেকে কিছু লাইন বাদ দিবা এবং কিছু লাইন তুমি ওই জায়গা থেকে মূল কে ওয়ার্ডগুলো, যেমন আলবার্ট আইনস্টাইনে লেখা হয়েছে, তো আলবার্ট আইনস্টাইন সম্পর্কে ওখানে যে মেন মেন ওয়ার্ডগুলো আছে, যেমন তিনি কোথায় জন্মগ্রহণ করেন, তার বাসায় কে কে ছিল, তার বাড়ি কোথায়, তিনি হচ্ছে কোন কোন বিষয়ের উপরে পুরস্কার পান এবং কি কি সৃষ্টি করেছেন, সেইগুলো তুমি লিখে দেবা। তুমি যদি এক পেজ লেখো তাহলে কিন্তু তুমি দশ নাম্বারের ভিতরে সেখান থেকেও পাঁচ ছয় বা সাত পেয়ে যাবে ইজিলি। তারপরও সামারি কিভাবে লিখতে হয় এটা কিন্তু আমার চ্যানেলে খুব সুন্দরভাবে ডিটেলস ভিডিও দেওয়া আছে, যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা।
এখন হচ্ছে ম্যাম আপনি তো সপ্তাহ টেকনিক শিখালেন, এখন এইটা কিভাবে আমরা পাশ করব? এইটা তো বাংলা জানাই লাগবে। হ্যাঁ, এটা বাংলা জানাই লাগবে, কারণ কি তুমি যদি বাংলা না জানো, ধরো এখানে দেওয়া আছে my name is, এখানে দেখো দেওয়া আছে শান্তা, আর এখানে দেওয়া আছে কি, এটা হয়তো দেওয়া আছে কি ফুচকা খেতে ভালোবাসে, এখানে দেওয়া আছে কি তার বাসায় তিনজন ভাই বোন ছিল। এখন তুমি কি করলে, my name is তিনজন ভাই বোন ছিল, এটা দিলে কি হবে? কখনোই হবে না। তাহলে তোমার অবশ্যই বাংলা মানে জানতে হবে। এখন হচ্ছে ম্যাম আমি যে কোনটা আসবে আর কোনটার বাংলা মানে আমি জেনে যাব বাসা থেকে, এটাই বা আমি কিভাবে বুঝবো? এখন ধরেন আপনি মাদার তেরেসা পড়াচ্ছেন, একচল্লিশ নম্বর মডেল, আমি এই একচল্লিশ নম্বর মডেলটা খুব সুন্দর করে মুখস্থ করে গেলাম, কালকে যদি এইটা না আসে আমি বাড়ি এসে আপনাকে সমস্ত রকম গালিগালাজ কমেন্টে করে দিলাম, তাহলে কি পাশ করতে পারবো? না, কখনোই এভাবে হয় না। কারণ কি বেসিক্যালি কিছু ইংলিশের বাংলা মানে তোমার জানা লাগে, তারপরও তোমাদের এইটাও যাতে ভালো করতে পারো এর জন্য আমি তোমাদের একটাই সাজেশন করব বা সাজেশন দিব, সেটা হচ্ছে তুমি তিরিশ মডেল থেকে ষাট মডেল পর্যন্ত এই যতগুলো মডেল আছে সবগুলো মডেলের তুমি এই ছয় নম্বরটা পড়ে যাবা। কোনো কিছু পড়ো না পড়ো, শুধু ছয় নম্বরটা ছয় নম্বরটা একটু মুখস্থ করে যা। তার তাও যদি সময় না থাকে, যেহেতু আগামীকালই পরীক্ষা, তো সেক্ষেত্রে তোমরা চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এই দশটা মডেলের প্লিজ একটু পড়ে যেও, ঠিক আছে? কারণ এই দশটা মডেল থেকেই বেশিরভাগ স্কুলে দেওয়া হবে। যেহেতু দীর্ঘদিনের শিক্ষকতা পেশার অভিজ্ঞতা থেকে আমি এতটুকু বলতে পারি, তোমাদের কিন্তু ক্ষতি কখনোই করব না, উপকারের জন্য আমাদের এত প্রচেষ্টা। তো আশা করি তোমরা আমাদের ভিডিও থেকে উপকৃতই হবা। অন্যান্য দিনের মতো আজ কালকের পরীক্ষাটা অনেক সুন্দর হবে। তো তোমরা এভাবেই পড়লে হয়ে যাবে। আর সাত আট নয় কিভাবে ভালো করতে হয় এটা কিন্তু ডিটেলসে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, যারা ওই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ওই ভিডিওটা দেখে নিও। আর তোমাদের কিন্তু প্যারাগ্রাফ, কমপ্লিটিং স্টোরি, তারপর ডায়লগ সব কিছুর কিন্তু সাজেশন দেওয়া আছে, আর সেই সাজেশনটা অবশ্যই দেখে যেও, কারণ সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আর কে কোথা থেকে দেখছো, কোন স্কুল থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে এবং কোন মডেলটা তোমার স্কুলের জন্য বেশি ইম্পর্ট্যান্ট সেটা অবশ্যই বলে দেওয়া হবে। কারণ দেখো আমার এই ভিডিওটা চৌষট্টি জেলার মানুষই দেখছে, তো এই যে একচল্লিশ নম্বর মডেলটা যে চৌষট্টি জেলার সমস্ত স্কুলে আসবে বিষয়টা কিন্তু এমন না। এই মডেলটা হয়তো সাতাশ থেকে চৌত্রিশটা স্কুলে আসবে, আবার পঞ্চান্ন নম্বর মডেলটা হয়তো বারো থেকে সতেরোটা স্কুলে আসবে, আবার আঠাশ মডেল আঠাশটা স্কুলে আসবে হয়তো ষাট নম্বর মডেলটা। তো এক্ষেত্রে তোমার স্কুলটা কোন জেলায় বা তোমার এই স্কুলটার নাম কি, এটা যদি তুমি কমেন্ট করে জানাতে পারো তাহলে কিন্তু সুবিধা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীতে কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতেছো অবশ্যই কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।